নমস্কার সবাইকে, আজ বানাবো লুচি। প্রথমে লবণ দিয়ে দিলাম, ঘি দিয়ে দিব, এরপর চিনি দিয়ে দিব, কালো জিরে দিয়ে দিব। এরপর ময়দাটাকে ভালো করে মেখে নিব। ময়দাটা ভালো করে মাখা, এরপর সামান্য পরিমাণে জল দিয়ে মাখিয়ে নিব ভালো করে। মাখানো হয়ে গেলে এরপর তেল দিয়ে ভালো করে মেখে নিব। আমাদের ময়দা মাখানো হয়ে গেছে। মটরশুঁটি ছুলিয়ে নিব। এরপর দুটো কাঁচা লঙ্কা দিয়ে দিব। এরপর মিক্সচারে পেস্ট করে নিব। কড়াইয়ে সাদা তেল দিয়ে দিব, ভালো করে নাড়িয়ে নিব তেলটাকে। এরপর পাঁচফোড়ন দিয়ে দিব, নাড়িয়ে নিব আবার। এরপর পেস্ট করা মটরশুঁটি দিয়ে দিব। এরপর হলুদ দিয়ে দিব, লবণ দিয়ে দিব। এরপর নাড়চাড় করিয়ে নিব ভালো করে। এরপর জিরা গুঁড়ো দিয়ে দিব। সামান্য তেল দিয়ে ভালো করে নাড়চাড় করিয়ে নিব। এরপর নামিয়ে নিব মটরশুঁটির পেস্টটাকে। এরপর লুচিটা বেলিয়ে দিব। এরপর বেলা হয়ে গেলে মটরশুঁটির পুরটা দিয়ে এরপর ভালো করে চেপে নিব। চেপে নিয়ে উল্টে পাল্টে আবার ভালো করে বেলে নিব।
রাত জাগা পাখি যায় ডেকে যায় দীর্ঘশ্বাস, জোনাকিরা চলে গাছের পাতায় আলোর আভাস। রাত জাগা পাখি যায় ডেকে যায় দীর্ঘশ্বাস, জোনাকিরা চলে গাছের পাতায় আলোর আভাস। পাশে পড়ে থাকা কবিতার খাতা নীলচে আকাশ, কলমের রং গুঁড়ো গুঁড়ো হয় স্তব্ধ বাতাস।
আমাদের লুচিটা বেলা হয়ে গেছে। এরপর লুচিটা ভেজে নিব গরম তেলে। এরপর লুচিটাকে উল্টিয়ে দিব। উল্টানো হয়ে গেলে নামিয়ে নিব লুচিটাকে। মটরশুঁটির কচুরি হেব্বি হয়েছিল, তোমরা এভাবে ট্রাই করতে পারো, খুব ভালো লাগবে।
ঝড় বয়ে গেছে, পড়ে আছে শুধু ছেঁড়া মাস্তুল, ফিকে হয়ে যাওয়া কুয়াশার পিছে।
আমাদের মটরশুঁটির কচুরি রেডি। কেমন হয়েছে মটরশুঁটির কচুরি? ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দিও, সাবস্ক্রাইব করে দিও। চলো, টাটা।
ছেঁড়া কবিতার পাতাগুলো সব আদো।